শহীদ বীর হাদির রক্তের দাগ এখনও শুকায়নি, শোকের মাতম থামেনি, ক্ষুব্ধ জনতার চোখের জল এখনও শুকোয়নি। অথচ সেই দুঃসহ মুহূর্তেই খুলনা আবার কেঁপে উঠল গুলির শব্দে। আবার একটি রক্তাক্ত শরীর ছিটকে পড়ল রাস্তার ধুলোয়। জাতীয় নাগরিক পার্টির শ্রমিক সংগঠন শ্রমিক শক্তির বিভাগীয় আহ্বায়ক মোতালেব শিকদারকে প্রকাশ্যে গুলি করা হল সোনাডাঙ্গা এলাকায়। সোমবার দুপুর পৌনে বারোটায় ঘটে যাওয়া এই ঘটনা যেন বলে দিল, এই দেশে মানুষের জীবন আজ কতটা সস্তা হয়ে গেছে। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় মোতালেবের রক্তে ভিজে উঠেছিল স্ট্রেচার। চিকিৎসকরা বলছেন তার অবস্থা আশঙ্কাজনক, জীবন মৃত্যুর লড়াই চলছে প্রতিটি সেকেন্ডে। কিন্তু প্রশ্ন হল, একজন রাজনৈতিক কর্মীর উপর দিনের আলোয় গুলি চালানো হল, আর রাষ্ট্র তার উত্তর কোথায়? কোথায় সেই নিরাপত্তার দাবি যেটা সংবিধান প্রতিটি নাগরিককে দিয়ে গেছে? দেশজুড়ে হাদির হত্যাচেষ্টায় ক্ষোভ জ্বলছে, সেই মুহূর্তে খুলনার মাঝখানে আরও একটি রক্তপাত। এই কি ভাগ্য নাকি পরিকল্পিত ভয় দেখানোর রাজনীতি? মানুষের মনে এখন একটাই প্রশ্ন, এই দেশে কি আর কথা বলা যাবে না? দল করা যাবে না? মত প্রকাশ করা যাবে না? সোনাডাঙ্গা থানার ওসি নিশ্চিত করেছেন ঘটনার সত্যতা। তিনি বলেছেন তদন্ত চলছে। কিন্তু মানুষ আজ তদন্তের আশ্বাস শুনতে শুনতে ক্লান্ত। দশকের পর দশক শুধু তদন্ত, মামলা, চার্জশিট আর কাগজের ফাইল, কিন্তু অপরাধীরা ঘুরে বেড়ায় বুক ফুলিয়ে। এই দেশে অপরাধীকে বিচার নয়, বরং নাগরিককেই প্রশ্নের মুখে পড়তে হয়। খুলনার হাসপাতালের সামনে আজ মানুষের ভিড়। অসংখ্য শ্রমিক, রাজনৈতিক কর্মী, সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে মোতালেব শিকদারের ভাগ্য শোনার অপেক্ষায়। অনেকেই ফুঁসে উঠছেন ক্ষোভে। তাদের কণ্ঠে একটিমাত্র চিৎকার, এভাবে মানুষ মরবে কেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, খুলনায় শুধু মোতালেব নন, সাম্প্রতিক সময়ের প্রতিটি ঘটনা জানান দিচ্ছে রাজনীতি ক্রমে রক্তাক্ত হয়ে উঠছে। অপরাধীরা শক্তি পাচ্ছে, ভয়ে মানুষ কথা বলতে পারছে না। কেউ বলছে এটা গ্যাং কালচার, কেউ বলছে এটা দুর্বল আইন ব্যবস্থা, আর কেউ বলছে এটা রাষ্ট্রীয় নীরবতার ফল। যে কারণেই হোক, জনগণের মনে ভয় জেঁকে বসেছে। শ্রমজীবী মানুষের অধিকার নিয়ে মাঠে থাকা মোতালেব শিকদার এখন শুয়ে আছেন হাসপাতালের বেডে। যে মানুষ প্রান্তিক শ্রমিকদের কথা বলতেন, যে মানুষ মাঠে দাঁড়িয়ে স্লোগান দিতেন, সেই মানুষ আজ নিজের জীবনের লড়াই লড়ছেন। এমন বাস্তবতায় মানুষের মনে কথাটা ঘুরছে, এই দেশে যে বেশি কথা বলে, যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তাকেই কি চুপ করিয়ে দেওয়া হয়?
দেশ এখন সন্ধিক্ষণে। হাদির রক্ত, মোতালেবের রক্ত, এগুলো শুধু ঘটনা নয়, এগুলো প্রমাণ করছে রাষ্ট্রের মেরুদণ্ড কোথায় নরম হয়ে গেছে। জনগণ আজ জবাব চাইছে, জবাব চাইছে পুলিশ প্রশাসনের কাছে, রাজনৈতিক নেতৃত্বের কাছে এবং রাষ্ট্রের কাছে। শেষে বলা যায়, জনগণের রক্ত আর চোখের পানি দিয়ে যদি নীরবতা চাপিয়ে রাখা হয়, তবে এই নীরবতাই একসময় গর্জনে রূপ নেবে। মোতালেব শিকদারের চিকিৎসা চলছে, কিন্তু দেশ জুড়ে যে প্রতিবাদের আগুন ছড়াচ্ছে তা কোনোভাবেই থামবে না, কারণ মানুষের কণ্ঠ দমিয়ে রাখা যায়, কিন্তু ক্ষোভের আগুন নেভানো যায় না।